কোর্ট রায় দিচ্ছে তিনটি বাচ্চা, তিনটি বাচ্চাই থাকবে মিস্টার ঋষিরাজ সিংহ রায় এবং ঝিল্লি চৌধুরীর কাছে।
নিজের দাদার বিরুদ্ধে গিয়ে যে কেস জিতিয়ে মোমো কোকো মিষ্টিকে ফিরিয়ে দিল, সে কি বিশ্বাসঘাতক হতে পারে? সত্যি আমি ভুল বুঝেছিলাম।
এই তো আর কি, একসাথে হচ্ছে সবাই। মিস্টার সিংহ রায়, কোকো, মোমো, মিষ্টি। আর এর মানে তো আমার ছুটি, আমায় চলে যেতে হবে অনেক অনেক দূরে।
Tentulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।